হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে রান্না করতে আসলাম পুঁই শাক দিয়ে ইলিশ মাছ। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো, প্রথমেই পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিব। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মরিচের গুঁড়া দিলাম, দিলাম হলুদের গুঁড়া, লবণ দিলাম, অল্প একটু জল, কাঁচা মরিচ দিলাম। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, দিব ইলিশ মাছ। মাছগুলো বেশি বড় না, ছোট ইলিশ। দেখো মাছ দিয়েও মশলাটা সুন্দর কষানো হয়ে গেল। আমি এখন মাছগুলো তুলে নিব, তারপরে পুঁই শাকগুলো দিয়ে দিব। দেখো শাক দিয়ে দিলাম। দেখো একটু জল দিয়ে দিব, জল দিয়ে দিলাম। আমি শাকটাকে এখন ঢেকে রাখবো। দেখো শাকটা ফুটে উঠছে, মাছগুলো দিয়ে দিব। দেখো মাছগুলো গুছিয়ে দেওয়া হয়ে গেল। দু মিনিটের মতো সরা দিয়ে ঢেকে রাখবো, কারণ শাকটার ডাঁটাগুলো ভালো সিদ্ধ হয়নি। দেখ দেখো শাকটা প্রায় রান্না শেষ। একটু ভাজা জিরার গুঁড়া দিব, বেশি না, একদম অল্প। তো বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমার চ্যানেলে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে।